السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد شمانيته ديش وباشي ديش أو সারা পৃথিবীর যে যে প্রান্তে অবস্থানরত বিশেষ করে আমার বাংলাদেশে কমিউনিটির ভাইরা রয়ে ভাই ও বোনেরা রয়েছেন চরম একটি উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে কয়েকটি দিন অতিক্রম করার পর সারা দেশে যখন চরম এক চরম উদ্বেগ এবং উৎকণ্ঠার বিরাজমান আমার সকল ভালোবাসার শুভানুদ্যায়ীরা জানতে চাইছেন সর্বশেষ পরিস্থিতিতে আমার বক্তব্য কি কি অবস্থায় আমি এখন রয়েছি এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি এ সকল বিষয়গুলোর প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে প্রত্যেকটি মানুষের মনে মনে একদিকে সারা দেশে চলছে এক চরম অস্থিরতা ধর্মপ্রাণ ইসলাম প্রেমী তৌহিদি জনতাকে কণ্ঠাসা করার জন্য চতুর্মুখী এক আয়োজন একটি নানা ধরনের সংশয় এবং সংকট ঘনীভূত এক পরিস্থিতিতে আমি আমার বক্তব্য জাতির সামনে তুলে ধরবার জন্যে এই মুহূর্তে এই লাইভ বক্তব্যে আমি উপস্থিত হয়েছি যারা আমার ফেসবুক পেজের এই লাইভ প্রোগ্রামটি এই মুহূর্তে দেখছেন সকলের প্রতি অনুরোধ আপনারা নিজ নিজ টাইমলাইন থেকে শেয়ার করে বক্তব্যটি প্রচারে আমার সাথে অংশীদার হবেন প্রিয় দেশবাসী বর্তমানে যে অবস্থা চলমান রয়েছে দেশে একটি অস্থিরতা বিরাজমান চলছে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে একটি উদ্বেগ এবং উৎকণ্ঠার যে পরিবেশ তৈরি করা হয়েছে প্রথম এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে এই এইরকম একটি পরিস্থিতি তৈরি করার বা তৈরি হওয়ার পিছনে মূল উদ্দেশ্য কি। আমি ব্যর্থহীন ভাষায় কথা বলতে চাই যে এই পরিস্থিতি এবং পরিবেশ তৈরি করার পিছনে আমি ব্যক্তি মামুনুল হক আদৌ কোনো মুখ্য উদ্দেশ্য নই বরং উদ্দেশ্য হল এখানে ইসলামের পক্ষের কণ্ঠগুলোকে স্তব্ধ করে দেয়া ইসলামের প্রতিনিধিত্ব যারা করেন সেই সকল আলেম ওলামাদেরকে হেয় প্রতিপন্ন করা এবং ইসলাম পন্থাকে বাংলাদেশে দুর্বল করে দেয়া এটাই হলো চলমান বহুমুখী সারাশি ষড়যন্ত্র এবং আক্রমণের মুখ্য উদ্দেশ্য আপনারা দেখেছেন গত দুদিন পূর্বে মাওলানা রফিকুল ইসলাম মাদানিকে গ্রেফতার করা হয়েছে তাকেও গ্রেফতার করে একইভাবে চরিত্র হননের যে কা কাপুরুষোচিত পন্থা সে পন্থে অবলম্বন করা হয়েছে এবং তার চরিত্রের উপর কালিমালেপন করার অপচেষ্টা চালানো হচ্ছে পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে যদি এভাবেই চলতে থাকে তাহলে এই জনপদে কোন সম্মানিত মানুষ নিজের সম্মান মর্যাদা নিয়ে নিজের ব্যক্তিগত যান মাল ইজ্জত এবং আব্রুর নিরাপত্তা নিয়ে এই জনপথে চলতে পারবেন বলে মনে হচ্ছে না দেশ এবং জাতির এই পরিস্থিতিতে আমি ব্যক্তিগতভাবে গভীর উৎকণ্ঠিত এবং উদ্বিগ্ন তাই এই উদ্বেগ এবং উৎকণ্ঠা থেকে দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য প্রত্যেককে যার যার জায়গা থেকে বলিষ্ঠ ভূমিকা পালন করা ছাড়া মুক্তির বিকল্প কোনো পথ খোলা নেই দেশবাসী আমি একাধিক বিয়ে করেছি শরীয়তে ইসলামী একজন মুসলিম পুরুষকে চার চারটি বিয়ে করার অনুমতি প্রদান করা হয়েছে দেশীয় আইনেও চার বিবাহ করার প্রতি কোনো ধরনের নিষেধাজ্ঞা বা কোনো ধরনের অনুৎসাহ নেই কাজে আমি যদি চারটি বিবাহ করি তাহলে এতে কার কি আমি একাধিক বিয়ে করেছি এবং সেই একাধিক বিবাহ করা আমার শরীয়ত সম্মত বৈধ অধিকার সেটি আমার নাগরিক অধিকার যদি আমার একাধিক বিবাহের উপর কোনো অভিযোগ বা আপত্তি থাকে সেটি থাকবে আমার পরিবারের সেটি থাকবে আমার স্ত্রীদের আমি একাধিক বিবাহ করে আমি যদি আমার স্ত্রীদেরকে কোনো অধিকার বঞ্চিত করে থাকি তাহলে তারা অবশ্যই আমার বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ দায়ের করতেন কিন্তু আজও পর্যন্ত কেউ কি দেখাতে পারবে যে আমার কোনো স্ত্রী কোথাও আমার বিরুদ্ধে এতটুকু অভিযোগ কোথাও করেছে যে আমি তাদেরকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছি সুতরাং আমার স্ত্রীদের অধিকার নিয়ে আমার স্ত্রীদের পারস্পরিক সম্পর্ক নিয়ে তাদের সাথে আমাদের আমার ব্যক্তিগত সম্পর্ক কী ধরনের হবে কোন স্ত্রীর সাথে আমার সম্পর্কের পরিধি আমি কতটুকু পর্যন্ত জানাবো কতটুকু পর্যন্ত জানাবো না সেটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত এখতিয়ার আমার এই ব্যক্তিগত এখতিয়ারকে লঙ্ঘন করে যারা এ বিষয়ে আমার ব্যাপারে কোনো ধরনের আক্রমণাত্মক আচরণ করেছেন আমি মনে করি তারা সকলেই আমার ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করেছেন এবং আমার নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করেছেন আমি একাধিক বিয়ে করার ক্ষেত্রে আমার স্ত্রীকে আমি কিভাবে ম্যানেজ করব কোন কথা দিয়ে তাকে আমি প্রবোধ দিব তার সঙ্গে আমি কোন পরিস্থিতিতে কোন কথা বলে তাকে আমি সান্ত্বনা দেব সেটিও আমার ব্যক্তিগত ব্যাপার ইসলামী শরীয়তের মধ্যেও এ ব্যাপারে সম্পূর্ণ এখতিয়ার প্রদান করা হয়েছে যে স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য স্ত্রীকে খুশি করবার জন্য প্রয়োজনের ক্ষেত্রে সীমিত পরিসরে কোনো সত্যকে গোপন করারও অবকাশ রয়েছে কাজী সেই বিষয়ে যদি কোনো কোনো অভিযোগ থেকেও থাকে সেটি থাকবে একান্তই স্ত্রীর আমি জানতে চাই আমার স্ত্রী কি কোনোদিন কখনো কোথাও বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে অথবা কোনো আদালতের কাছে আমার ব্যাপারে কি কোনো অভিযোগ দায়ের করেছে তাহলে কেন আমার স্ত্রীর অধিকার নিয়ে গায়ে পড়ে কিছু মানুষ অতি উৎসাহী হয়ে আজকে আমাকে ঘায়েল করবার চেষ্টা করছে প্রিয় দেশবাসী আমার স্ত্রীর সাথে আমার ফোনালা আমার স্ত্রীদের সাথে আমার কথোপকথন এগুলো একান্তই আমার ব্যক্তিগত বিষয় এবং আমার পারিবারিক বিষয় অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হচ্ছে যে আমার সেই ব্যক্তিগত গোপনীয়তাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করা হয়েছে এবং সেগুলোকে সেই ধরনের ব্যক্তিগত কথোপকথন এবং আলাপচারিতাকে জনসম্মুখে প্রকাশ করে আমার নাগরিক অধিকার আমার ধর্মীয় অধিকার আমার ব্যক্তি স্বাধীনতায় যারা হস্তক্ষেপ করেছেন তারা প্রচলিত আইনে চরম অপরাধ করেছেন এবং তারা ইসলামী শরীয়তের আলোকেও অনেক বড় অন্যায় এবং অপরাধ তারা করেছেন ইসলামী শরীয়তের বিধান লঙ্ঘন করার কারণে আল্লাহর আদালতে আমি বিচার দায়ের করব এবং প্রচলিত আইন লঙ্ঘন করে আমার ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করার অপরাধে যারা দুষ্ট আমি তাদের বিরুদ্ধে অনতিবিলম্বে আইনি পদক্ষেপ অবলম্বন করব আমি আমার ব্যক্তিগত আইন পরামর্শদাতার দাতাদের সাথে ইতিমধ্যে পরামর্শ করা শুরু করেছি এবং অচিরেই আমি তাদের বিরুদ্ধে আইনানক ব্যবস্থা এই ব্যাপারেও সারা দুনিয়ার ধর্মপ্রাণ সকল বাঙালি কমিউনিটির মুসলমান ভাইদের কাছ থেকে আমরা সহযোগিতা এবং দোয়ার প্রত্যাশা রাখি আজকের মতো এখানেই শেষ করছি লাইভ বক্তব্য সকলকে আল্লাহ পাক রব্বুল আলমিন ভালো রাখুন মঙ্গল করুন ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন